নমস্কার প্রিয়জনেরা, আমি রথিন মুখার্জি, Aahare O Bihare চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। এই শীতের দিনে আমি নিয়ে এসেছি আজকে একটা নতুন পিঠের রেসিপি, সেটা হচ্ছে ড্রাই ফ্রুট মালাই পাতিশাপ্তা। আসুন দেখতে থাকুন কিভাবে তৈরি হচ্ছে এই পিঠেটা।
কড়াইতে নারকেল দিয়েছি, তার মধ্যে চিনি দিয়েছি, এবার সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে নারকেলের পুরটা এবারে তৈরি করে নিচ্ছি। দেখতে থাকুন আমি কিভাবে পুরটা তৈরি করি পাটিসাপটার। ততক্ষণ নারকেলটা জাল হতে থাকুক, আমি এদিকে পাটিসাপটার গোলাটা শুরু করে দিই। একটা বাটি নিলাম, বাটির মধ্যে ময়দা দিলাম, গোবিন্দভোগ চালের গুঁড়ো করে রেখেছিলাম, সেই গোবিন্দভোগ চালের গুঁড়োটা দিয়ে দিলাম, সুজি দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিলাম। এর মধ্যে জল দিয়ে এই মিশ্রণটা তৈরি করে নেব। এর মধ্যে মিষ্টিও দেব না, এর মধ্যে দুধও দেব না। এই মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এবারে মিশ্রণটা একটু ঘন ঘন করব। আমি যেভাবে তৈরি করছি আপনারা ঠিক সেইভাবে তৈরি করে খাবেন, দেখবেন খুব সুন্দর পিঠে তৈরি হবে। প্রিয়জনেরা দেখুন মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এবারে নারকেলটাও আমার অনেকটা হয়ে এসছে। এর মধ্যে একে একে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেব। এই কিশমিশটা দিয়ে দিলাম এর মধ্যে, বাদামটা দিয়ে দিলাম এবারে, এবার খেজুরটা দিয়ে দিলাম এর মধ্যে। সব শেষে আমসত্ত্বটা দিয়ে এবারে নেড়ে নামিয়ে ঠান্ডা করতে দেব।
পাটিসাপটাগুলো তৈরি করি, কিভাবে তৈরি করছি দেখুন। এই পাটিসাপটাগুলো ছোট ছোট করতে হবে, ছোট ছোট করে ভালো লাগবে দেখতে। আর এই পুরটা তৈরি করেছিলাম, পুরটাকে এরকম লম্বা লম্বা করে করে নিয়েছি। ঠিক এই সাইজের পিঠেগুলো হবে। আমি বেগুনের বোঠা দিয়ে এটা করছি, কারণ আমার মা ঠাকুমাদের দেখেছি বেগুনের বোঠা কেটে এরকম পাটিসাপটা ভাজলে বেগুনের বোঠা দিয়ে তেল দিত। সাদা তেল দিয়ে করবেন, সর্ষের তেলে অনেক সময় গন্ধ হয়, সাদা তেল দিয়ে করলেই এটা ভালো। এইভাবে সব ছোটো ছোটো করে পিঠেগুলো একে একে ভেজে নেব। এই আমার লাস্ট পিঠে সব ভাজা হয়ে গেছে। এই পিঠেটাকে তুললাম। দুধটাকে ফুটিয়েছি অনেকক্ষণ, দেখেন দুধটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি।
দুধটা এবার রেডি হয়ে গেছে। প্রিয়জনেরা দেখতে থাকুন। এবারে আমি পাটিসাপটার মধ্যে দুধটাকে ঢেলে দিচ্ছি। এবারে ঢেলে দিলাম দুধটাকে। দেখুন কত সুন্দর হয়েছে ড্রাই ফ্রুট মালাই পাটিসাপটা। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন।
প্রিয়জনেরা, আমার গিন্নি আমাকে পিঠেটা সার্ভ করেছে, এখন খেয়ে বলবো কেমন হয়েছে। অপূর্ব, চমৎকার হয়েছে। আপনাদেরও বলবো এইভাবে পিঠেটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে।
যদি এই ভিডিওটি ভালো লাগে
তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা।